ঈদগাহে মুসলিম সম্প্রদায়ের ধর্মপ্রাণ মানুষদের শরবত খাওয়ালেন হিন্দু সম্প্রদায়ের সুস্মিতা ঘোষ গুপ্তার প্রতিনিধি সুভাষ গুপ্তা। হ্যাঁ, এটাই বাংলা। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। ঠিক এমনটাই ছবি ধরা পড়ল শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার লালপুরে। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে এক অনন্য সম্প্রীতির নজির গড়লেন ধুলিয়ান পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ঘোষ গুপ্তার প্রতিনিধি সুভাষ গুপ্তা। ধুলিয়ান পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ঘোষ গুপ্তার পক্ষ থেকে মুসল্লিদের গোলাপ ফুল দিয়ে ঈদের প্রীতি ও শুভেচ্ছা জানানোর পাশাপাশি ঈদগাহে আসা সমস্ত মুসলিম ধর্মপ্রাণ মানুষদের শরবত খাওয়ানোর ব্যবস্থা করলেন। আজ সোমবার অন্যান্য প্রান্তের পাশাপাশি মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার 7 নম্বর ওয়ার্ড সংলগ্ন লালপুরে ঈদগাহে অনুষ্ঠিত হল পবিত্র ঈদ উল ফিতরের নামাজ। ঈদগাহে আসা সমস্ত ইসলাম ধর্মপ্রাণ মানুষদের কথা মাথায় রেখে ঈদগাহ প্রাঙ্গণে শরবত খাওয়ানোর পাশাপাশি মুসল্লিদের গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন 7 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের প্রতিনিধি সুভাষ গুপ্তা। বর্তমান সময়ে যখন এক অংশের গোষ্ঠী গোটা বাংলা সহ ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা চালাচ্ছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে এক অনন্য সম্প্রীতির নজির দেখা গেল শামশেরগঞ্জের ধুলিয়ান পুরসভার 7 নম্বর ওয়ার্ডে।
এই 7 নম্বর কাউন্সিলের এইরকম উদ্যোগ কেমন লাগছে আপনাকে?
আর প্রশংসা করা যাবে না, যতটা করছে প্রশংসা করা যাবে না, মুখে বলা যায় না, কাজে বলা যায়।
কি বলবেন?
বললাম তো প্রশংসা করা যাবে না। 7 নম্বর কাউন্সিলর বহুত কিছু করছে, রোজা খোলা থেকে, কাপড় থেকে, লুঙ্গি থেকে, 70 টাকা পাঞ্জাবি দিয়েছে, বহুত কিছু দিয়েছে।
আপনার নাম?
21টার মধ্যে। আমার নাম মিঠু।
বাড়ি?
বাড়ি লালপুর। আমার বাড়ি 8 নম্বর ওয়ার্ড।
কয় নম্বর?
তাও আমি 7 নম্বর কাউন্সিলরের প্রশংসা করছি।
যে কাউন্সিলর এর উদ্যোগে আজকে এইরকম ব্যবস্থা কীরকম লাগছে?
7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে ব্যবস্থাটা খুবই ভালো লাগছে, আমরা তাতে খুশি।
কি নাম আপনার?
মোহাম্মদ হাসিম শেখ।
বাড়ি?
বাড়ি 15 নম্বর ওয়ার্ড, শামসুর।
7 নম্বর কাউন্সিলরের উদ্যোগে এই অভিনব একটা উদ্যোগ কীরকম লাগছে আপনাকে?
আমাদের খুব ভালো লাগছে এই উদ্যোগটা নিয়েছে না আমাদের জেনে বাবু, অতিরিক্ত ভালো ছেলে, বুঝতে পারলেন?
আগামী দিন কি বার্তা দিবেন?
হ্যাঁ,
আগামী দিন এটা নিয়ে কি বার্তা দিবেন?
এটা নিয়ে আগামী দিন এটা নিয়ে ভালো বার্তা হবে, ইনশাল্লাহ ভালো বার্তা হবে।
কি কি নাম আপনার?
আনসার আলী সর্দার।
বাড়ি?
বাড়ি লালপুর।
আমরা 7 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস তথা 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুস্মিতা ঘোষ গুপ্তার পক্ষ থেকে পবিত্র রমজান মাস কাটিয়ে আজকে পবিত্র ঈদ উল ফিতর শুভেচ্ছা আমরা সমস্ত ভারতবাসী তথা সমস্ত দেশবাসীকে জানাই। পাশাপাশি আমরা দেখছি ভারতবর্ষে প্রধানমন্ত্রী তথা বিজেপি দল আজকে হিন্দু মুসলিমের যে ঐক্য, সে ঐক্যকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা ভারতবর্ষের মানুষ সম্প্রীতির সঙ্গে বসবাস করি। যেমন দুর্গাপূজা হলে ইসলাম ধর্মের মানুষ আমাদেরকে সহযোগিতা করে, ঠিক তেমনি ঈদুল ফিতর থেকে নিয়ে শুরু করে উভয় পক্ষ, আমরা উভয় ধর্মের মানুষ, আমরা কিন্তু ভারতবর্ষে একসঙ্গে বসবাস করি, একসঙ্গে প্রতিটা উৎসব আমরা পালন করি। আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার উৎসব সবার। আমরা মনে করি বিজেপি যতই মিথ্যা প্রচার করুক, বিজেপি যতই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করুক, সাম্প্রদায়িক লড়াই করাবার চেষ্টা করুক, ভারতবর্ষের মানুষ তথা ভারতবর্ষের সমস্ত জনগণ, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আমরা সবাই একসঙ্গে আছি। আগামী দিনেও আমরা প্রতিটা ধর্মের অনুষ্ঠান, প্রতিটা ধর্মের মানুষের সঙ্গে একসঙ্গে চলবো এবং ভারতবর্ষের মানুষ এই বিজেপি দলকে উত্থাপন করবে যারা মিথ্যা অপপ্রচার করছে। আমরা মনে করি যে ঈদুল ফিতর থেকে নিয়ে শুরু করে, ঈদুল জোহা থেকে নিয়ে শুরু করে, দুর্গাপূজা থেকে নিয়ে শুরু করে সমস্ত দেশবাসী আমরা একসঙ্গে থেকে উৎসব পালন করব। আমাদের প্রিয় নেত্রী যেভাবে আমাদেরকে পথ দেখান, সেভাবে আমরা চলতে চাই।
বললেন?
আমি সুভাষ গুপ্তা, কাউন্সিলরের সভাপতি, সুস্মিতা ঘোষ গুপ্তা।